আসসালামু আলাইকুম, সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আবারও আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিও বিষয়বস্তু হচ্ছে reaction preferences. এই অপশনটির কাজ কি, কীভাবে reaction হাইড করতে হয় সে বিষয়ে আজকের ভিডিও। সেটা দেখার জন্য সর্বপ্রথমে ফেসবুকে ক্লিক করুন। পেজটা ঠিক এইভাবে ওপেন হওয়ার পর নিচের দিকে স্ক্রল করুন। এখানে দেখতে পাচ্ছেন রিয়াকশানগুলো এখানে শো করছে একশো আঠারোটা reaction. আমরা যদি রিয়াকশানের উপরে ক্লিক করি তারপর পেজটা ঠিক এভাবে ওপেন হবে। আবারও যদি উপরের দিকে দেখতে পাচ্ছেন একশো বাইশটা reaction পড়েছে, সেই রিয়াকশনের উপরে আবার ক্লিক করলাম। তারপরে টোটাল reaction একশো তেইশ, এখানে টোটাল reaction লাইক পড়ছে তিরানব্বইটি। তারপরে এখানে আছে অন্য অন্য রিয়াকশানগুলো, সকল reaction মিলে একশো তেইশটি reaction পড়েছে। এটা অন্যের ভিডিও, অন্যের পোস্ট করা ভিডিওর রিয়াকশানগুলো এখানে শো করছে। এই রিয়াকশানটা যদি আপনি দেখতে না চান সংখ্যাটা, তাহলে কিভাবে হাইড করবেন? অনুরূপভাবে আপনার পোস্ট করা ভিডিও, রিলস, ছবি, সেই রিয়াকশনগুলো এইরকমভাবে আপনার এখানে শো করবে। আপনি যদি চান আপনার বন্ধুদেরকে বা অডিয়েন্সকে এই রিয়াকশনের সংখ্যাটা আপনি দেখাবেন না, তাহলে সেটা কিভাবে হাইড করবেন? সেটা করার জন্য এখান থেকে আবারও ব্যাকে চলে যাচ্ছি। হোম পেজে আসার পর, ফেসবুকের হোম পেজে আসার পর উপরে থ্রি লাইন দেখতে পাচ্ছেন, সেই অপশনটিতে ক্লিক করুন। পেজটা ঠিক এভাবে ওপেন হবে। এখান থেকে আবার নিচের দিকে স্ক্রল করুন, সেটিংস অ্যান্ড প্রাইভেসি এই অপশনটিতে ক্লিক করুন। আবারও উপরে দেখতে পাচ্ছেন সেটিংস, সেখানে ক্লিক করুন। নিচের দিকে স্ক্রল করুন, এখানে দেখতে পাচ্ছেন reaction preferences. মূল ফাংশনটা হচ্ছে এখানে এই অপশনটি কাজটা, এই অপশনটিতে ক্লিক করুন। পেজটা ঠিক এইভাবে ওপেন হলো। এখানে দেখতে পাচ্ছেন উপরে হাইড নাম্বার অফ reaction, এখানে অন পোস্ট ফ্রম আদার্স, অর্থাৎ অন্যের পোস্ট করা ভিডিও, রিলস, ছবি যে যে রিয়াকশনগুলো পড়ে সেই সংখ্যাটা যদি আপনি দেখতে না চান তাহলে এটা অন করে দিবেন। অনুরূপভাবে আপনার পোস্ট করা ভিডিও, ছবি, রিলস যে রিয়াকশনগুলো পড়বে সেই রিয়াকশনগুলো আপনি যদি আপনার বন্ধুদেরকে দেখাতে না চান বা অডিয়েন্সকে দেখাতে না চান তাহলে সেই অপশনটা অন করে দেবেন। তাহলে যে রিয়াকশনগুলো আমরা এর আগে দেখে আসছি সেই রিয়াকশনগুলোর সংখ্যাটা দেখাবে না। আমরা আবার এইখান থেকে reaction দেখার জন্য আবার রিয়াকশনে চলে যাচ্ছি, ফেসবুকে ব্যাগে চলে গেলাম, আবারও হোম পেজে চলে আসলাম। এখান থেকে আবার নিচের দিকে স্ক্রল করলে আমরা দেখতে পাবো reaction, এখানে একটি reaction দেখি, এখানে দেখতে পাচ্ছেন তেরোটা reaction. আমরা যদি রিয়াকশনের উপরে ক্লিক করি আবারও রিঅ্যাকশনের উপরে ক্লিক করলাম, তারপর দেখতে পাচ্ছেন এখানে আগে দেওয়া ছিল টোটাল রিঅ্যাকশনগুলো এবং এখানে লাভ, লাইক এবং অন্য অন্য রিঅ্যাকশনগুলো শো করছে, কিন্তু সংখ্যাটা এখানে দেখাচ্ছে না। অর্থাৎ লাইক কতগুলো লাইক পেয়েছেন সেই টোটাল সংখ্যাটা এখানে আর দেখাচ্ছে না। এটা যদি হাইড করতে হয় কিভাবে সেটা আপনি দেখলেন। তো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।